নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি মোহনবাগান মাঠে। আপনারা অনেকেই মনে করছেন যে এই আজকে আমি হঠাৎ মোহনবাগান মাঠে কেন? অবশ্যই এক বিশেষ ব্যক্তির জন্য আজকে আমি মোহনবাগান মাঠে উপস্থিত হই। আপনারা সবাই জানেন যে সুহেল ভাট, যিনি মোহনবাগানের কাশ্মীরি ফুটবলার, তিনি কিন্তু সম্প্রতি যে ইন্ডিয়া পাকিস্তান নিয়ে যে একটা যুদ্ধ পরিস্থিতি হয়েছিল তার দরুন তার বাড়ি যাওয়া হয়নি এবং তিনি কলকাতাতেই রয়ে গেছেন এবং সেই সুযোগটাই তিনি এখন কাজে লাগাচ্ছেন। গতকালও তিনি মোহনবাগান মাঠে উপস্থিত হয়েছিলেন এবং আজকেও তিনি মোহনবাগান মাঠে হাজির হন একজন পার্সোনাল ট্রেনার নিয়ে। এবং উদ্দেশ্যটা আর কিছুই নয়, আপনারা সবাই জানেন যে ইতিমধ্যেই কিন্তু সুহেল প্রথমবার জাতীয় দলে ডাক পেয়েছে এবং আঠেরো তারিখ থেকে ক্যাম্প এই কলকাতাতেই, মানোলোর আন্ডারে কিন্তু ভারতীয় দলের ক্যাম্প এখানে, এবং তারই আগে কিন্তু সুহেল কিন্তু একা একা মোহনবাগান মাঠে অনুশীলন সারছে। গতকাল থেকেই অনুশীলন শুরু করেছেন এবং আজকে ছিল দ্বিতীয় দিন এবং যথেষ্ট ফোকাস লাগলো এবং নিজেকে নিগড়ে নিচ্ছে, কেননা প্রথমবার সুযোগ পাওয়াটা তিনি পুরোদস্তুর কাজে লাগাতে চাইছেন। আপনি আপনারা জানেন যে গত মরশুমে সুহেল ভাট কিন্তু বেশ আশানুরূপ পারফর্ম করেছিল, এগারোটা অপরচুনিটি পেয়েছিল খেলার এবং বেশ দাগও কেটেছিল। তবে তার থেকেও বড় কথা, সুপার কাপে সুহেলের পারফরমেন্স কিন্তু মনে ধরে মানোলো মার্কুয়েজের, এবং যার দরুন সুহেল ভাট আপনারা আপনারা সবাই জানেন যে সুপার কাপে দুটি অসাধারণ গোল করেন, প্রথমটি কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে এবং পরের অবশ্য পরেরটি অবশ্যই এক গোলে পিছিয়ে থাকা অবস্থায় সুহেলের গোলেই কিন্তু সমতা ফেরায় মোহনবাগান এবং অসাধারণ একটি গোল করেন সুহেল ভাট আশিক কুরুনিয়ানের পাশ থেকে। এবং অবশ্যই এই সুযোগটাকেই কাজে লাগাতে চাইছেন। সুযোগ পাবেন কিনা সেটা সময় বলবে, কিন্তু জাতীয় দলে যোগ দেওয়ার আগে নিজেকে পুরোপুরি কিন্তু তৈরি রাখছেন সুহেল ভাট। তো তো চলুন একবার দেখে নেওয়া যাক সুহেল ভাটের মোহনবাগান মাঠের অনুশীলনের কিছু মুহূর্ত। এবং অবশ্যই তিনি কিন্তু নিজে বেশ আত্মবিশ্বাসী যে এই সুযোগটাকে কাজে লাগানোর ব্যাপারে, যদিও তিনি মুখে কিছু বলতে চাইলেন না, কিন্তু হাবে ভাবে কিন্তু বুঝিয়ে দিলেন তিনি কতটা ফোকাসড যে জাতীয় দলে প্রথমবারের জন্য সুযোগ পাওয়াটাকে তিনি কাজে লাগাতে চান। তো যেতে যেতে আরও একবার একবার দেখে নেওয়া যাক যে সুহেল ভাটের মোহনবাগান মাঠে একা একা অনুশীলনের কিছু মুহূর্ত। এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের Revsportz Bangla. এখন এ পর্যন্তই, আমি দেবাশিস সাইন অফ করছি মোহনবাগান মাঠ থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.